কবরে গিয়েও চুরির শিকার হতে হচ্ছে পাবনাবাসীকে। কবর থেকে মানুষের কঙ্কাল চুরির হিড়িক পড়েছে পুরো জেলা জুড়ে।
আপনার কাছে চাই আমরা।
প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায় কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক সরাসরি কিন্তু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এক রাতেই কবরস্থান থেকে পাঁচটি কবরের কঙ্কাল চুরি। এই কবরের কঙ্কাল চুরির আতঙ্কে গ্রামবাসী এবং অনেকে ফেলছেন চোখের পানি। কেননা কিছুদিন পূর্বে দাফন করা সেই পিতা মাতা যা বা যাদের যে আত্মীয় স্বজনগুলো আছে তাদেরকে চোখের সামনেই তারা কবর থেকে কে বা কাহারা নিয়ে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছে। দর্শক, এই বিষয়টি নিয়ে ব্যাপক আতঙ্ক শুরু হয়েছে। আসুন বিস্তারিত জানবো সেখানকার রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন,
কবরে গিয়েও চুরির শিকার হতে হচ্ছে পাবনাবাসীকে। কবর থেকে মানুষের কঙ্কাল চুরির হিড়িক পড়েছে পুরো জেলা জুড়ে।
আপনার কাছে চাই আমরা।
তো বাঁচে থাই কোনো শান্তি নাই, মরে যাওয়ার শান্তি নেই।
রাত নামলেই এলাকায় এলাকায় বিরাজ করছে কঙ্কাল চোরের আতঙ্ক। মাত্র দুই মাসের ব্যবধানে জেলার তিনটি কবরস্থান থেকে চুরি করা হয়েছে পঁচিশটি কঙ্কাল।
আমরা আমাদের আম্মার রাষ্ট্র উঠে নিয়ে গেছে, সেখানে শান্তি নেই, তাহলে আর শান্তি কোথায় আছে?
দেড় বছর আমার আম্মু মারা গেছে, আরে অনেক শান্তি নেই।
সর্বশেষ নয় জুন দিবাগত রাতের কোনো এক সময় পাবনার সাথিয়া উপজেলার রাজাপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে পাঁচটি কঙ্কাল চুরি হয়। পরদিন সকালে এলাকাবাসী কবরস্থানে গিয়ে দেখতে পান কবরের উপরে সরিয়ে রাখা হয়েছে বাঁশের চাটাই, কিন্তু মাটি খুঁড়ে রাখা কবরের ভেতরে নেই কোনো মরদেহ।
এসে দেখলাম আমার বাবার কব্বর খুঁড়েছে, বাবার কব্বরেতে নিতে পারে নাই, পাঁচটা কঙ্কাল নিয়ে গেছেন। তাই
আসলেও পৃথিবীতে জঘন্য কাজ অনেক হয়, তো এই কঙ্কাল লাশ চুরি করা এর মধ্যে জঘন্য কাজ, জঘন্য অপরাধ আমার মনে হয় না যে এর মতো জঘন্য কাজ আর আছে পৃথিবীতে।
খারাপের উপরে খারাপ, পবিত্র জায়গা, স্যান্ডেল জুতিয়ে মুসলমান ব্যক্তি সে থুইয়া আসে এখানে সম্পূর্ণ কিছু করে, এর বাংলাদেশ সরকারের কাছে আমরা উপযুক্ত বিচার চাই।
এর আগে গত সাত জুন রাতেও সুজানগর উপজেলার দুলাই ইউনিয়নের চিনাখড়া কেন্দ্রীয় কবরস্থান থেকে পাঁচটি কঙ্কাল চুরির ঘটনা ঘটে। এমনকি চলতি বছরের মার্চেও বেড়া উপজেলার খাস আমিনপুর কেন্দ্রীয় কবরস্থান থেকে চুরি করা হয় পনেরোটি কঙ্কাল।
দৌড় আসলাম, আসে সারি দেখি যে না, আমার জামার কবরটাই আগে উঠাইছি। তারপরে ওইদিকে আগে যা দেখি যে আর একটা, এরকম একে একে পাঁচটা দেখলাম। পাঁচটা দেখার পর আমি আবার রাইট মারি ভিতরে দেখলাম কোনো কিচ্ছুই নাই, খালি শুধু কাপড় পরে আছে।
আসলে এই লাশটি কারা নিচ্ছে, কে এই লাশগুলো কিনছে? আসলে এটি আমরা মুসলিম হিসাবে এটি আমাদের কাম্য নয় যে এই লাশ চুরি হবে। তাহলে কি আমাদের এই গোরস্থানে এসেও আমাদের শান্তি নেই? লাশগুলো চুরি হয়ে যাবে, আমাদের লাশের নিরাপত্তা কোথায়?
এমন দুর্ধর্ষ চুরির ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছে পাবনাবাসীর। এছাড়া এমন লোমহর্ষক ঘটনায় প্রশাসনের কাছে স্বজনদের মরদেহের নিরাপত্তা চান ক্ষুব্ধ এলাকাবাসী।
ঘটনার সাথে জড়িতদের চিহ্নিত করে কঠোর শাস্তির দাবি চুরি হওয়া মরদেহের স্বজনদের।
আমার দাবি যে এদেরকে যে দলেরই হোক যে দলেরই হোক তাদেরকে ধরে আইনের আওতায় এনে কঠোর একটা শাস্তির ব্যবস্থা চাই।
আমরা এদের সঠিক তথ্য, এর বিচার চাই। এরকে কোনো নিরাপত্তা, কোনো এর কোনো বিচার প্রয়োজন।
এই যে অন্যায় গুণে করতেছে, আপনার কাছে সরকারের কাছে আমরা আবেদন চাচ্ছি যে আপনারা এর বিচার করেন।
সঠিক বিচার আমি সরকারের কাছে চাই, আর কিছু করার নাই আমার।
বাংলাদেশ সরকারের কাছে আমার এই দাবি, এর বিচার উপযুক্ত চাই।
এদিকে কঙ্কাল চুরির পৃথক দুটি ঘটনায় ইতোমধ্যে পৃথক থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে। যত দ্রুত সম্ভব চুরির সাথে জড়িতদের শনাক্ত করে তাদের গ্রেফতারে পুলিশ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানান পাবনা জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মাসুদ আলম।
এটা ইনকোয়ারি করতেছি এবং আমরা দেখতেছি আসলে ঘটনাটা কি, এটা এটা আমরা চেষ্টা করে দেখি দেখি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা গুরুত্বপূর্ণ নিউজ হলো লাইলা মামুন দম্পতিকে আপনারা অবশ্যই চেনেন বা জানেন। হ্যাঁ, আমি তাদের সম্পর্কে বিশেষ একটি তথ্য আপনাদের কাছে দেওয়ার জন্য এসেছি। সেটি হলো যে তার সেই প্রিন্স মামুন কিন্তু ধর্ষণ মামলায় এখন পর্যন্ত গ্রেফতার আছেন এবং তার জন্য আদালতে রিমান্ড পর্যন্ত মঞ্জুর করা হয়েছে। আসুন বিস্তারিত কাহিনী জানবো এই রিপোর্টে।
দর্শক, দেখানোর চেষ্টা করছি গুলশান বিভাগের থানাধীন থানা থেকে প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায় কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন ধর্ষণ মামলায় কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে কিন্তু ধর্ষণ মামলায়
সত্যের জয় হবে ইনশাআল্লাহ। সত্যের জয় হবে, সত্যের জয় হবে। এখানে কথা বলার সুযোগ নাই।
দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম গুলশান বিভাগের থানাধীন থেকে দেখানোর চেষ্টা করছি, যে ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে সেই থানা থেকে দেখানোর চেষ্টা করছিলাম প্রিন্স মামুনকে কিন্তু কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সরাসরি যুক্ত করেছিলাম, তাকে কিন্তু সিএমএম কোর্টে নেওয়া হবে, এমনটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম প্রিন্স মামুনকে কিন্তু ইতিমধ্যে কিন্তু সিএমএম কোর্টে হাজির করা হবে একটু পরেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গুলশান বিভাগের যে ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে সেই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হচ্ছে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক দেখতে পাচ্ছেন প্রিন্স মামুনকে কিন্তু কোর্টে নেওয়া হচ্ছে ইতিমধ্যে। দর্শক, সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম, ক্যান্টনমেন্ট থানা থেকে যুক্ত করেছিলাম আপনাদের সাথে। দর্শক, আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি, এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি গুলশান থানা অধীন ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে বিভাগীয়, সেই থানা থেকে কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই থানা থেকে কিন্তু গত নয় নয় তারিখে কিন্তু প্রিন্স মামুনকে একটি মামলা দায়ের করা হয় লায়লা কর্তৃক। সেই মামলা থেকে কিন্তু প্রিন্স মামুনকে ধর্ষণ মামলা দেওয়া হয়। সেই ধর্ষণ মামলা থেকে কিন্তু প্রিন্স মামুনকে গ্রেপ্তারি দেখানো হয়। কালকে কুমিল্লা থেকে আসার পথে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন দর্শক সরাসরি কিন্তু যুক্ত করেছিলাম, আমরা দেখতে পাচ্ছেন একটু আগে কিন্তু প্রিন্স মামুনের কে এই গুলশান সামনে আসলে আমরা যেখানে রয়েছি গুলশান বিভাগ ঢাকা মেট্রোপলিটন পলিটন পুলিশ, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট পুলিশ স্টেশন, অর্থাৎ বনানীর যে ইটা রয়েছে। দর্শক দর্শক আমরা একটু আগে এখানে দেখতে পেয়েছি, এখানে কিন্তু প্রিন্স মামুনের মা কিন্তু এখানে এসেছিলেন। সেই প্রিন্স মামুনের মা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন কিছুক্ষণ আগে, তিনি কিন্তু একটু আগে কিন্তু এখান থেকে বেরিয়ে গিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখান থেকে লাইভটি দেখছেন, প্রিন্স মামুনকে কিন্তু একটু আগেই এই থানা থেকে কিন্তু বের করা হয়েছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক দর্শক দেখানোর চেষ্টা করছিলাম গুলশান থানাধীন এই কোর্ট থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কিছুক্ষণ আগে কিন্তু তাকে গাড়ি বহরে কিন্তু এই গুলশান বিভাগীয় থানাধীন ক্যান্টনমেন্টের যে থানাটি রয়েছে এই থানা থেকে কিন্তু প্রিন্স মামুনকে কোর্টে নেওয়া হয়েছে। সিএমএম কোর্টের উদ্দেশ্যে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে। এই নয় তারিখের একটি ব্লু ফায়ার লায়লা কর্তৃক যে ধর্ষণ মামলাটি দায়ের করা হয়েছিল, সেই ধর্ষণ মামলা থেকেই কিন্তু এই এই গ্রেপ্তারি পরোয়ানা দেখায়। কালকে গতকাল কিন্তু কুমিল্লা থেকে প্রিন্স মামুনকে আসার দিকে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়, এমনটি কিন্তু একটু আগে কিন্তু এই থানার দায়িত্বাধীন যিনি ওসি রয়েছেন তিনি কিন্তু আমাদের এমনটি জানিয়েছেন। দর্শক সরাসরি যুক্ত করেছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ, এই থানা থানায় যিনি দায়িত্বরত ওসি রয়েছেন তিনি কিন্তু একটু আগে আমাদেরকে এমনটি কিন্তু জানাচ্ছিলেন যে নয় তারিখের একটি মামলায় কিন্তু প্রিন্স মামুনকে গ্রেপ্তার দেখানো হয়েছে গতকালকে। প্রিন্স মামুন যে লায়লা যে ধর্ষণ মামলাটি করেছিল প্রিন্স মামুনের বিরুদ্ধে, সেই ধর্ষণ মামলায় থেকেই কিন্তু এই কাল গতকালকে অর্থাৎ গতকাল রাতে কিন্তু প্রিন্স মামুন কুমিল্লা থেকে ঢাকার উদ্দেশ্যে আসছিলেন। এমন অবস্থায় কিন্তু গুলশান বিভাগীয় যে ক্যান্টনমেন্ট থানাধীন রয়েছে সেই থানা পুলিশ কিন্তু তাকে গ্রেপ্তার করে এবং এই গ্রেপ্তারের পরেই কিন্তু কাল গ্রেপ্তারি দেখানোর পরেই কিন্তু আজকে সকালে এই থানাধীন গুলশান বিভাগীয় ক্যান্টনমেন্টের থানাধীন ওসি কিন্তু আজ সকালেই একটি সংবাদ সম্মেলন করেছে এবং সেই সংবাদ সম্মেলনে কিন্তু তিনি জানিয়েছেন যেটি সেটি নয় তারিখের ধর্ষণ মামলা লায়লা কর্তৃক যে মামলাটি করা হয় সেই মামলার পরেই কিন্তু এই ধর্ষণ মামলাটির কালকেই গতকাল রাতে কিন্তু প্রিন্স মামুনকে কুমিল্লা থেকে আসার পথে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। এবং এই আমরা দেখেছি বেশ আলোচিত সমালোচিত এই টিকটকার প্রিন্স মামুন এবং।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।